বিরিয়ানির মশলার সাথে সব কিছুই থাকে, এক্সট্রা না দিলেও চলে। তারপরে আমরা একটু দেই স্বাদের জন্য। পোলার চাউলটা একটু ফুটে আসলে গোস্তের সাথে দিয়ে দিব। আসসালামু আলাইকুম। আজকে পারুল কিচেন থেকে চলে আসলাম গরুর মাংসের বিরিয়ানি রান্না করতে। দেখতে থাকো কি কি দেই বিরিয়ানিতে। গরুর মাংসের বিরিয়ানি পাক করতে কি কি লাগবে আমরা একটু দেখে নিই। এই যে চিনি গুঁড়া, পোলার চাউল আর গরুর মাংস, হাড্ডি সহ মাংস রেখেছি, আর পেঁয়াজ, তেল তো লাগবেই, পেঁয়াজ বাটা, রসুন বাটা, মরিচ বাটা, জিরা বাটা, ধনিয়া, কাঁচামরিচ লাগবে। এই যে বিরিয়ানির মশলা, তার মধ্যে দই সব দিব, একটু ঘি দিব। শুরু করা যাক। মাংস কষাই নিব, তারপর তোমরা দেখতে থাকো। এই তো তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। তেল না দিলে স্বাদ না। এই যে মাংসগুলো দিচ্ছি, পানি ঝরিয়ে মাংসগুলো দিয়ে দিচ্ছি। তিন কেজি মাংসের সাথে দেড় কেজি চাউল দিব। এই যে পেঁয়াজ, পেঁয়াজ দিচ্ছি, এই যে দিলাম পেঁয়াজ বেশি করে। পেঁয়াজ একটু বেশি দিলে মজা হয় বেশি। আর দারচিনি, এই যে এই যে বিরিয়ানির মশলা গরুর গোস্তের সাথে দিয়ে দিব। তারপর দই দিব। এই যে দই দিচ্ছি, অর্ধেক দিলাম, ঠিক আছে। একটু ফেটে দিতে হয় দইটা। পেঁয়াজ বাটাটা পুরো দিতে হবে, আর আদা রসুন জিরা ধনিয়া এক চামচ, আর মরিচ, মরিচ বেশি দিতে হবে না, ঠিক আছে। লবণ, কাঁচামরিচ, কয়েকটা কাঁচামরিচ এতে মাখিয়ে নিচ্ছি, একটু ভালো করে মাখিয়ে নিব। চুলো জ্বালিয়ে দিচ্ছি। ঠিক আছে, এবার ঢাকনা দিব। থাক, কিচ্ছু হবে না, এভাবে দেখ, এটাই ঠিক আছে। ঢাকনাটা দিয়ে দিলাম। মাংস এক ঘন্টার মতো কষাবো, না হয় হবে না। চাউলটা ধুয়ে নি। আলুগুলো ভেজে নিব। বিরিয়ানিতে আলু দিব তো, এই জন্য ভেজে নিচ্ছি। আলুগুলি ভেজে নিচ্ছি। আলু ছাড়া স্বাদ না, আলু দিতে হয়, সবাই দেয়, এটা বারবার। এই যে আলুগুলি ভেজে নিব। তেল দিয়ে দিলাম। এই যে আলু দিব, গোটা আলু দিব, তাহলে ফ্রেশ ফ্রেশ। হলুদ দিলাম, এই যে একটু লবণ দিয়ে দিলাম। একটু বিরিয়ানির পাশাপাশি একটু মুরগি পাক করব, ওইটা ওই যে টিকিয়ে চিকেন জালি কাবাব সব রেডি করে রাখছি, ওটা দেখাই নেই, আরেকদিন দেখাবো, আরেকদিন করলে দেখাবো। যা যা দেওয়া সব দিয়ে রাখছি। আলু পরে, এখন ভেজে রাখলাম, পরে দেব। পোস্তটা বারবার নাড়া দিতে হবে।
গোস্ত হয়ে যাক, সুন্দর মতো কষাই নিই ভালো মতো, তারপর চাউল দিব। বিরিয়ানির মশলার সাথে সব কিছুই থাকে, এখন না দিলেও এক্সট্রা না দিলেও চলে। তারপরে আমরা একটু দেই স্বাদের জন্য, স্বাদটা বাড়ে একটু দিলে। আলু হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি, পরে বিরিয়ানির সাথে দিয়ে দিব। এই যে বেরেস্তা ভাজবো বিরিয়ানিতে দেওয়ার জন্য। একটু বেরেস্তা ভেজে নিচ্ছি, একটা কাঁচামরিচ দিতে হয় বেরেস্তার সাথে। চামচ দিচ্ছি। মুরগিটা রাঁধতে হবে। আমি তো বিরিয়ানি পাক করবো, আরো গোস্ত হয়ে নাও, তারপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে করে রাখি। একটু দিয়ে দিলাম।
কথা বলো।
কথা বলার ইচ্ছা হয় না এখন। এখন বেরেস্তা করতেছি, বিরিয়ানিতে দিব। আজকে পঁচিশ রোজা, রোজার দিনই ভালো, রোজাগুলো চলে যাচ্ছে, এখন মনটা খারাপ। বেরেস্তা উঠায় নিলাম। বেরেস্তা ভাজা, আলু ভাজা সব রেডি। মাংসটা হয়ে গেলে চাউল দিয়ে দিব। চাউলটা আলাদা ফুটিয়ে নিতে হবে। এই যে চাউলটা চুলায় দিলাম, একটু লবণ দিয়ে দিতে হবে। পোলার চাউলটা একটু ফুটে আসলে গোস্তের সাথে দিয়ে দিব।
মাংসটা হয়ে আসছে, আলুটা দিয়ে দিব। আর একটু ঝোল কমবে, পোলাওটা হয়ে আসতেছে। এই যে তেজপাতা দেই পোলাওতে, পোলাওটা হয়ে যাক। আর এটাই তো ঝোল শুকিয়ে আসছে, ঢাকনা দিয়ে দিই। একটা মাংস চেক করছি, উঠিয়ে নিয়ে চেক করে দেখি ঠিক আছে। গোস্ত এরকমই থাকে, তবে গোস্ত একটু সামান্য শক্ত না থাকলে আবার মজাও লাগে না, একদম নরম হয়ে গেলে স্বাদ না। চাল দেওয়ার পরে দম দম হবে, তখন একদম নরম হয়ে যাবে ততক্ষণে। চালটা লাড়া দিচ্ছি, লাড়া দিতে হবে না, আচ্ছা ঠিক আছে। এই যে চাউল ফুটে আসছে, এই তো হয়ে গেছে, মাংস হয়ে গেছে। এখন পোলাটা মিশিয়ে দিব। এটা এখন নাড়া দিয়ে দিব, একটু একটু দিয়ে। চালটা পুরো হয়নি, অর্ধেক হয়েছে, এটার সাথে মিক্স করে দিলে ফুটে যাবে। এরকম করে দাঁড়ান, আগে এটা গোস্ত মিক্স করতে হবে না। বাহ, বেরেস্তা দিয়ে দিলাম।
আলু বোখারা দিলাম একটু, আলু বোখারা দিলে একটু নাড়াচাড়া করলাম। এই যে গোলাপ জল দিলাম একটু সামান্য করে, কেওড়া জল দে, গোলাপ জল দে, মিঠা আতর দে, এগুলো খাবে না সেজন্য আমি দিইনি। তো তখন দমে দিব, এখন দেখে দিব। এই যে বিরিয়ানি হয়ে গেল।